নতুন দিনের আলোয় ভরা নতুন হৃদয়ে মন, শক্তিদাতা পরম পিতা মোদের আপন জন, চিন্তা ভয়ে নিয়েছে বিদায় দুঃখ যোজন দূর, হৃদয় সাগরে ভরে রেখেছি ভালোবাসা সুর, সেই সুরেতে জাগলো জগৎ আসছে শুভ দিন। ভালো থাকুন প্রতিদিন, ভালো থাকুন প্রতিদিন, ভালো থাকুন প্রতিদিন, ভালো থাকুন প্রতিদিন।
নমস্কার প্রিয় দর্শক বন্ধু, স্বাগত জানাই আপনাদের সকলকে আমাদের ভালো থাকুন প্রতিদিন অনুষ্ঠানে। সময় বয়ে চলেছে, সময় যেমন থেমে থাকছে না, আমাদের জানার আগ্রহ কিন্তু থেমে থাকছে না। দিন প্রতিদিন আমরা একটু একটু করে জানার দিকে এগিয়ে যাচ্ছি। আমরা দেখেছি নিজেকেই দশরথ হিসেবে, কেন কি দশরথ যেমন তার জীবনে চার পিলারকে পেয়েছেন, সন্তান হিসেবে দেখানো হয়েছে, যেমন পেয়েছেন রামচন্দ্রকে বিবেক হিসেবে, লক্ষ্মণকে জীবনের লক্ষ্য হিসেবে, ভরতকে সমর্পণময়তা হিসেবে। তার আর এক যে গুণ বলতে পারি বা আর এক পিলার ওনার জীবনের আর এক উদ্দেশ্য, সে হচ্ছে শত্রুঘ্ন। আমরা জেনে নেব আজকে যে শত্রুঘ্ন কিভাবে তার নামকে বা এই কাহিনীর মধ্যে ওনার যে চরিত্রের বিস্তার তা কিভাবে আমাদের জীবনেও জুড়ে আছে, আমাদের জীবনের সঙ্গে তার সংযোগ রয়েছে, তার যোগাযোগ রয়েছে। আর এই যাত্রায় আমাদের সাথে আছেন আমাদের প্রিয় বিকে শম্পা দিদি। দিদি, আপনাকে আবারও আমাদের এই অনুষ্ঠানে হার্দিক স্বাগতম।
ওম শান্তি।
ওম শান্তি। দিদি, আমরা দেখেছি, আমি কিছুক্ষণ আগে আমাদের দর্শকদের যেভাবে বললাম, হ্যাঁ, যে দশরথ তো আমরা নিজেদের জীবনকেই তো করতে পারি। দশরথ যেমন ওনার জীবনে চার সন্তানকে পেয়েছেন, বা এইগুলো ওনার বৈশিষ্ট্য, গুণ, জীবনের পিলার, যেই পিলারের উপর জীবন দাঁড়িয়ে থাকবে এবং জীবন শ্রেষ্ঠতর হবে। তো সেভাবেই আমরা চেষ্টা করছি দিন প্রতিদিন জানবার যে হ্যাঁ কী করে বা বোঝবার, সেটা ধারণ করবার, কিভাবে আমরা জীবনে জীবনকে লক্ষ্যযুক্ত করতে পারি, বিবেকযুক্ত করতে পারি, তারপরে সমর্পণ হতে পারি নাকি ঈশ্বরের প্রতি। কিন্তু আর একটা বিষয়, আর একটা দিক কিন্তু এখনো আমাদের অজানাই থেকে গেছে, তা হলো শত্রুঘ্ন। যদি এই বিষয়ে বলুন যে শত্রুঘ্ন কিভাবে আমাদেরকে অনুপ্রাণিত করবেন।
শত্রুঘ্ন শব্দের অর্থ অর্থাৎ যিনি শত্রুকে জয় করেছেন, মানে তার জীবনে কোনো রকম শত্রু নেই, শত্রুকে নাশ যিনি করেন এক কথায়, তো সেই শত্রুঘ্ন, কোনো বিঘ্ন নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
তো এখানে আমরা দশরথের যেহেতু চার পিলার আমরা দেখি, চার বেসের উপর দাঁড়িয়ে আছে, কারণ যার জীবনে জ্ঞান এসে গেছে, যার জীবনে লক্ষ্য এসে গেছে, যিনি সম্পূর্ণরূপে সারেন্ডার পরমাত্মার প্রতি, তার জীবন তো ঈশ্বরীয় জীবন।
হুম, সমর্পণ করেছেন। হুম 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 হুম,
আর সেই জীবন যদি ঈশ্বরীয় সেবায় লেগে যায় বা যে কোনো শ্রেষ্ঠ কাজে লাগে, ভালো সেবায় লাগে, কল্যাণকারী সেবায় লাগে, সমাজ উপযোগী সেবায় লাগে, আবশ্যক হয়, মানে সমাজ উপযোগী সেবায় যে সে নিজেকে নিয়োজিত করে, তবে সমাজ উপকৃত হবে, দেশ উপকৃত হবে, বিশ্ব উপকৃত হবে।
আচ্ছা, হুম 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 হুম, অবশ্যই অবশ্যই।
তো শত্রুঘ্নকে আমরা এখানে সেবার প্রতীক বা সেবকের প্রতীক বলতে পারি।
আচ্ছা
এক কথা তিনি হলেন ঈশ্বরীয় সেবক বা সেবাধারী।
আচ্ছা,
আর আমরা যখনই কোনো ভালো কাজ করব, মানে সেবা করা মানে কি, অন্যের সেবা করা, অন্যের উপকার করা, অন্যের পাশে দাঁড়ানো, সহানুভূতি।
হুম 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 হুম,
তো আমরা যখনই অন্যের পাশে দাঁড়াবো, সেবা করব, তখন কি হব? অন্যের প্রিয় হব। কোনো শত্রু থাকতে পারে না।
অবশ্যই।
যখন স্বার্থ থাকবে আমার মধ্যে, তখন তো আমি অন্যের সেবা করতে পারি না।
আচ্ছা,
যখন আমরা পরমার্থ হব, নিঃস্বার্থ হব, তখন আমরা ধীরে ধীরে অন্যের সেবায় নিজেকে নিয়োজিত করব।
হুম হুম
যে সকলের সেবায় নিজেকে নিয়োজিত করে, সেবাধারী হয়ে ওঠে, ঈশ্বরের সেবায় মাথায় নেয় এবং সমাজকে শুদ্ধানোর সেবা সে করতে শুরু করে, তখন সে সকলের প্রিয় পাত্র হয়ে ওঠে, তার কোনো শত্রু থাকে না।
হুম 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 হুম,
আর তাই সে শত্রুঘ্ন।
আচ্ছা। একটা নিগূঢ় যে অর্থ তা হলো সেবার কাজ দেখানো, যে শত্রুঘ্ন অর্থাৎ সেবা, আর যে নামের মানে যার কোনো শত্রু থাকবে না। আচ্ছা দিদি, আমার পরবর্তী প্রশ্ন, শত্রু মানে কি? শত্রু মানেই বিঘ্ন, বা শত্রু মানেই কিছু না কিছু সমস্যা। তো সমস্যা, বিঘ্ন, এই সমস্ত বিষয়ে কি কি ভাবে আমরা এই বিঘ্ন থেকে বা এই সমস্যাগুলো থেকে নিজেদেরকে দূরে রাখতে পারবো, বা জীবন খুব সহজ হবে?
আসলে কি, সেবা করার ক্ষেত্রে যদি কোনো রকম ডিস্টারবেন্স থাকে, কোনো বিঘ্ন চলে আসে, সেখানে সেবা করা বড় মুশকিল।
হুম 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 হুম,
শত্রু থাকে মানে সে বারবার ডিস্টার্ব করবে, আসবে, আর সে সেবা করতে পারবে না, তাদের আর সেবা হবেও না।
বাধা আসবেই। হুম হুম, আচ্ছা,
তখন সেই ডিস্টারবেন্সগুলো কী কী? মানসিক কিছু বাধা, বিঘ্ন, দ্বিধা, দ্বন্দ্ব।
হুম হুম হুম
তো সেদিকে চেক করা দরকার, যাতে আমি অপরের সেবা যখন নিজেকে নিয়োজিত করব, আমার কিছু কিছু গুণ দরকার, ঠিক কিছু কিছু অবগুণও না থাকা দরকার।
হুম
যদি আর থেকে থাকে অবগুণ, তো সেগুলোকে সমাপ্ত করা, আর যে গুণগুলো সেবা করার জন্য উপযোগী, যদি সেগুলো না থাকে আমার জীবনে, সেগুলোকে ধারণ করার মনোভাব তৈরি করা।
হুম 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 হুম
আর যিনি সেবা করবেন তিনি সুন্দর হয়ে ওঠেন, এই জন্য দেখা যায় সেবা করতে সবচেয়ে বড় দরকার, সবচেয়ে বড় গুণ দরকার নম্রতা।
হুম।
কারণ আমি যখন সেবা করব তখন দশের সামনে যাব, আর দশের সাথে যখন আমার একসাথে আমরা আচার আচরণ ব্যবহারে আসব তখন নম্রতা গুণ ভীষণই প্রয়োজন।
আচ্ছা। হুম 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 হুম
আর এই গুণ যদি না থাকে, এর অপোজিট গুণ কি?
হুম
অহংকার।
হুম।
আর অহংকার ব্যক্তি কখনো সেবা করতে পারে?
না।
সম্ভব না।
হুম হুম।
তা সে নিজের সেবাই করতে পারে না, অন্যের সেবা কী করে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ।
তো অহংকারী নয় বা অহংকার নয়, নম্রতা প্রয়োজন।
হুম হুম হুম।
নম্রতা বলা হয় সর্বগুণের ফাউন্ডেশন, সবচেয়ে বড় একটা গুণ।
আচ্ছা।
আর নম্রতা কি?
হুম
নম্রতা মানে এই নয় আমি অতি সাধারণ, আমি অতি হীন, আমি অতি নীচ, এই ধরনের সাধারণ সাধারণ সংকল্প করে নিজেকে হীন করে তোলা, তা নয়।
হুম। আচ্ছা আচ্ছা।
নম্রতা হচ্ছে বীরত্বের পরিচয়। যদি আমি নিজে অপরাধ করি, সঙ্গে সঙ্গে অকপটে স্বীকার করা, অন্যের অপরাধকেও সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেওয়া, এই যে নম্রতার সবচেয়ে বড় লক্ষণ।
হুম হুম। আচ্ছা। হুম
কারণ আমি যখন সেবা করব, আমার সাথে অনেকে সেবা করছে, সংগঠনে অনেকেই রয়েছে, তো অনেকে ভুল করবে, অনেকের মধ্যে ত্রুটি থাকবে, অনেকের মধ্যে ব্যবহার উপর নিচ হবে, সবার সঙ্গে সবার ব্যবহার মিলবে না, তো সেটা আমার অ্যাডজাস্ট প্রয়োজন।
হুম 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 হুম
তো সেই সময় কারো অপরাধ, কারো ভুল যদি আমি ধরে রাখি, ও এই টাইপের, ও এই টাইপের, তো অন্যের অবগুণকে আমার চিত্তে, আমার মনোভূমিতে জায়গা দেওয়া।
হুম হুম।
অথচ করা উচিত কি, মনোভূমি পরিষ্কার করা উচিত, ক্লিন করা উচিত, ভগবানকে বসানো উচিত, তবে তো মন মন্দির হবে।
আচ্ছা। হুম হুম
কিন্তু আজকে আমার মনে কি অন্যের দোষ, অন্যের ভুল, অন্যের ত্রুটি, অন্যের অপরাধ, এগুলো আমরা বসিয়ে রেখেছি।
হুম হুম
তো যেমন ইনপুট করব তেমন আমার লাইফ হবে।
হুম হুম
তো অন্যের ভুলগুলোকে ক্ষমা করে দেওয়া উচিত, নাকি চিত্তে রাখা উচিত?
হুম। ক্ষমা করে দেওয়া উচিত।
হ্যাঁ, আর চিত্তে রাখা মানে কি, বারবার মনে পড়বে, ভারী ভারী লাগবে, আর মনেও পড়বে বারবার, আর ওর প্রতি অ্যাঙ্গেলও খারাপ হয়ে যাবে, দৃষ্টিবৃত্তি খারাপ হবে, এবং ধীরে ধীরে কোনো এক সময় দেখা যায় ওই ভুলটা আমার মধ্যেই চলে আসে অগোচরে।
বোঝ হয়ে যাচ্ছে না আমার কাছে। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
এই জন্য অন্যের প্রতি অবগুণের দৃষ্টি নয়, কেউ ভুল করতেই পারে, ক্ষমা দৃষ্টি, ক্ষমা সুলভ দৃষ্টি।
আচ্ছা।
ক্ষমা কাকে বলে? তার ভুলগুলোকে ভুলে যাওয়া, তাকে লেসেন দেওয়া, কিন্তু এখানে মনের মধ্যে না রাখা, চিত্তের মধ্যে ধরে না রাখা, হোল্ডিং সংস্কার যাতে না হয়, মানে ধরে রাখছি কারো অপরাধ, কারো দোষ, কারো ভুল।
হুম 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 হুম
হ্যাঁ, ভুল করবে, আমরা বলবো যে এটা ঠিক নয়, এটা ঠিক, অর্থাৎ শান্ত মনে, কুল ব্রেনে তাকে ঠিকঠাক বলে দেওয়া, হ্যাঁ, সোল কনসাসে বলে দেওয়া, কিন্তু তার অপরাধ, তার ভুলগুলোকে এখানে ধরে রেখে তার প্রতি অ্যাঙ্গেলকে খারাপ করা উচিত নয়।
হুম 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 হুম
এটা হচ্ছে ক্ষমাসুলভ মনোভাব।
হুম
কারণ আমাকে নম্র থাকতে হবে।
হুম।
দুই নম্বর মিষ্টি ব্যবহার থাকা দরকার, তাই না?
আচ্ছা।
মিষ্টি ব্যবহার থাকলে কি হবে, অ্যাডজাস্ট হবে, সংগঠন সুন্দর হবে, টিম ওয়ার্ক কাজ করতে পারবো। আর একটা টিম ওয়ার্ক কাজ করলে কাজটা তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। তো ব্যবহার, সুলভ ব্যবহার, সরল স্বভাব, মধুর স্বভাব, এগুলো ভীষণ প্রয়োজন।
আচ্ছা।
লোকের পাশে উপকার করার মনোভাব থাকা দরকার।
হুম।
এইভাবে খুব এগিয়ে যাওয়া যে কোয়ালিটিগুলো, সেগুলোকে ধারণ করা প্রয়োজন।
আচ্ছা।
আবার এদিকেও লক্ষ্য রাখা দরকার যাতে আমার মধ্যে অবগুণও না থাকে, বিকৃতি ভাবনা না থাকে, আলস্য না থাকে।
হুম। হুম।
কারণ আলস্য কিন্তু আমাদের কখনো সেবাদারী হতে দেয় না, অলস জীবন যাকে বলা হয়।
হুম।
দারিদ্রতার মূল কারণ হচ্ছে অলসতা, মানসিকও হতে পারে, ফিজিক্যালও হতে পারে, কেয়ারলেস যাকে আমরা বলি, ঠিক আছে পরে করব, ঠিক আছে দেখা যাক, হয়তো ভুল করছি, আচ্ছা হয়ে যাবে, সবাই তো করছে, আমিও করছি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হুম, হুম। হুম।
কখনো মানে ওই মুহূর্তে নিজেকে চেক করা, ওই মুহূর্তে নিজেকে চেঞ্জ করা, এক্ষেত্রে আমরা করছি না।
হুম।
আমরা বারবার সেটাকে কেয়ারলেস হয়ে যাচ্ছি, বারবার নিজেকে বেপরোয়া হয়ে যাচ্ছি, আলসি কারণে আমরা সেই জিনিসগুলোকে চেক করা দরকার।
হুম। হুম।
চেক পোস্টেও যদি আমরা যারা প্রহরী বা দারোয়ান থাকেন তারাও যদি আলস্য জীবনযাপন করেন, তাহলে দেশের কি অবস্থা হতে পারে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম। একদম।
তো আমাদের এটা রাজ্য, এই রাজ্যে আমরা প্রত্যেকটা মুহূর্তে অ্যাটেনশন নামক প্রহরীর দ্বারা আলস্যরূপী চোরকে প্রবেশ করতে না দেওয়া।
হুম। আচ্ছা।
কারণ অলস জীবনযাপন সবচেয়ে বড় দুঃখী জীবন।
হুম।
তো অলসতাকে দূর করা দরকার, কারণ অলসতাও আমাদেরকে সেবাধারী হতে দেয় না, অহংকার মনোভাবও দেয় না।
হুম। হুম।
ইগো, যে আমি, কারণ করার পরে কিন্তু একটা ইগো চলে আসে, আমি এই করলাম, এই করলাম, এতটা করলাম।
আমি করে ফেলেছি, আমার দ্বারা হয়ে গেছে।
হ্যাঁ, যে কম করলো তার প্রতি একটা নেগেটিভ দৃষ্টি, যে বেশি করলো তার প্রতি ঈর্ষা দৃষ্টি, আমি এতটা করেছি, আমার নিজের প্রতি অহংকার।
হুম, হুম। হুম, হুম। হুম।
তো এই বিকৃতি ভাবনা কিন্তু আমাকে সেবাধারী হতে দেয় না।
হুম।
তো একদিকে যেমন আলস্য জীবন নয়, আরেকদিকে যেমন অহংকারও নয়, বিকৃতি, এগুলো আমাদের খুব সেবাদারী হতে আমাদেরকে বাধা বিঘ্নের সৃষ্টি করে।
হুম। আচ্ছা। হুম। হ্যাঁ। এগুলোর দিকেও মনোযোগ রাখা উচিত।
একদম। সাথে সাথে ক্রোধ আছে, লোভ আছে।
আচ্ছা। আচ্ছা।
সেবা করতে গেলে যদি স্বার্থপরতা যদি চলে আসে, নিজের আখের গোছাতেই যদি আমরা ওখানেই লেগে পড়ি, তাহলে বিশ্ব সেবা কি করে সম্ভব?
হুম। ব্যস্ত হয়ে যায়। হ্যাঁ। হুম, হুম, হুম।
এই কারণে এটাও এদিকেও রাখা দরকার যে না ক্রোধ, ক্রোধ কেন হয়?
হুম।
কারণ সবার সঙ্গে কাজ করতে করতে একটু এদিক ওদিক হয়ে গেলে রেগে যায়, ক্ষিপ্ত হয়ে যায়।
ওই যে সেই একই কথা আসে, ভুল ত্রুটি হলো তো আমার পছন্দ হলো না, সহ্য হলো না, আমি তার উপর রেগে গেলাম বা ক্রোধ বর্ষণ হলো আমার দ্বারা।
হ্যাঁ হ্যাঁ। তো এই কারণে নিজেকে যেহেতু সমর্পণ করলাম যে আমি আত্মসমর্পণ, যে না আমি ঈশ্বরীয় সেবায় নিজেকে নিয়োজিত করব, তো আমি সেবক, ঈশ্বরীয় সেবক, বিশ্ব সেবক, এই ভাবনা নিয়ে সেবা করা উচিত।
হুম। হুম। হুম।
কোনো অবগুণকে ঠাঁই না দেওয়া, আর সমস্ত গুণগুলোকে ধারণ করা, কারণ গুণ বিনা সেবাও সম্ভব নয়।
হুম। আচ্ছা। আচ্ছা।
দৈবিক গুণ চাই, যেমন প্রেম, শান্তি, খুশি, আনন্দ, বিশ্ব বন্ধুত্ব মনোভাব, হ্যাঁ, আর সকলের প্রতি উপকারের মনোভাব, আর দয়া থাকা উচিত। এগুলো আমরা ঈশ্বর থেকে শিখি, কারণ পরমাত্মা দয়ালু, কৃপালু, তিনি বিশ্ব সেবক, তিনি বিশ্বের সেবা করার জন্য পৃথিবীতে এসছেন। তার মধ্যে অনেক দয়া আছে, অনেক কৃপা তিনি করেছেন। কেন? কারণ তার তো উচিত ছিল, কারণ সব লোক তাকে গালি দেয়, আঘাত করে, সর্বব্যাপী বলে তাকে গালি দেওয়া হয়, অর্থাৎ তার প্রতি অনেক কমপ্লেন করা হয়।
আচ্ছা।
আমাদের যদি কোনো রকম মনে অশান্তি হয়, ভগবানকে সবার আগে দোষ দিই,
আমরা বলি যে আমার ভাগ্য খারাপ, ভগবান আমাকে এই ভাগ্য দিয়ে পাঠিয়ে দিয়েছেন, এরকম বলি কিন্তু।
পাঠিয়ে দিয়েছেন। হ্যাঁ, কেউ হয়তো কারো বাড়িতে কেউ মারা গেল, বাচ্চা ছেলে মারা গেল, তবু ভগবানেরই দোষ যে তুমি তো নিষ্ঠুর, নির্দয়, এইভাবে আমরা তাকে গালি দিতে শুরু করি। পৃথিবীতে এত এত হয়তো এজেড পার্সন আছে, তাদেরকে তুমি কেন নিচ্ছ না, তুমি কেন এই বাচ্চা ছেলেটাকে তুমি তুলে নিলে, এসবভাবে তাকে কমপ্লেন করি।
হ্যাঁ, অসময়ে কেন তুলে নিলে। হ্যাঁ।
কিংবা আমার যদি আজ খাবার না থাকে, তার দোষ কার না ভগবানের, তার ঘরে এত মহল দিয়েছো, বাড়ি দিয়েছো, গাড়ি দিয়েছো, আমাকে দাওনি কেন?
আমাকে দেয়নি, আমার ভাগ্যে দেয়নি। হুম হুম।
এইভাবে ঈশ্বরকে আমরা প্রতি মুহূর্তে দোষারোপ করতে শুরু করি, কিন্তু আদৌ তো করা উচিত নয়।
ঠিক না।
ঈশ্বরকে না জানার কারণেই তো আমরা করছি। যেহেতু আমরা ঈশ্বরের সেবক, ঈশ্বর আমাকে দিয়ে কাজ করাচ্ছেন, এই ভাবনাকে পোষণ রাখা দরকার, তবেই আমাদের সেবা সুন্দর হয়ে উঠবে।
হুম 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 হুম। আচ্ছা। আমার মনে একটা যে বিষয়টা উঠে এলো, এই যে দোষারোপ করার পেছনে, যে আমরা ঈশ্বরকে দোষারোপ করি, আমাদের ভাগ্যের জন্য উনি দায়ী, আমাদের সঙ্গে যত সমস্যা হচ্ছে উনি দায়ী, যদি কেউ আমাদের প্রিয়জন খুব তাড়াতাড়ি চলে যান তার জন্য উনি দায়ী, অন্যকে ভাগ্য ভালো দিয়েছে আমাকে খারাপ দিয়েছে উনি দায়ী। আচ্ছা, আমাদের সাথে তো ভালো অনেক কিছু হয়, তাই তো? আমাদের মধ্যে, বা আমরা যদি বলি যে শত্রুকে আমরা নাশ করার জন্য যে আমাদের মধ্যে পজিটিভ বিষয়গুলো, তো সেগুলো তো আমাদের ভালো ভালো গুণ বা ভালো ভালো দিক, সেটার পেছনেও কি কি ঈশ্বরের হাত আছে, নাকি এক্ষেত্রে আমরা কখনো বলি না ঈশ্বরকে, হয়তো আমরা ধন্যবাদ দিই না। আপনি একটু আগে বলেছিলেন যে আমরা ধন্যবাদ দিতে ভুলে গেছি যেখানে দেওয়া উচিত, কারণ উনি আমাদেরকে এগুলো দিচ্ছেন। হ্যাঁ, তো সেখানে আমরা বলি না, কিন্তু ওনার কাছেও না, হয়তো নিজের কাছেও না, বা ইগো চলে আসে সামনে। তো এখানেও কি ওনার হাত, সেটা আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে বলুন যে হ্যাঁ ওনার হাত আছে কি নেই।
প্রত্যেকটা মানবাত্মার বুদ্ধি রয়েছে আর ফ্রিডম রয়েছে, মানে স্বাধীনতা।
হুম হুম। অবশ্যই। হুম হুম।
সে তার বুদ্ধি দিয়ে স্বাধীনতাকে ইউজ করে যা খুশি করতে পারে, কিন্তু সেই বুদ্ধিটা কখনো সুবুদ্ধি হয়, কখনো দুর্বুদ্ধি হয়।
আচ্ছা। হুম হুম।
সুবুদ্ধি হয় আধ্যাত্ম জ্ঞানের মাধ্যমে, যে জ্ঞানটা পরমাত্মার সঙ্গে পাওয়া যায়।
হুম হুম হুম
অর্থাৎ আমরা যখন পরমাত্মার সঙ্গে থাকবো, টাচে থাকবো, তার জ্ঞানকে ইউজ করে, জ্ঞানকে ধারণ করে, জ্ঞানকে অ্যাপ্লাই করে যখন আমরা জীবনে এগোবো, তখন আমাদের বুদ্ধি সুবুদ্ধি হবে।
হুম হুম হুম
আর সুবুদ্ধির দ্বারা পরিচালিত হয়ে যখন আমি যে কর্মেই আমি হাত দিই না কেন, সে কর্ম সুন্দর হবে এবং সুখকারী হবে।
হুম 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 হুম
আর দেখা যায় যদি আমাদের ঈশ্বরীয় জ্ঞান না থাকে, আমরা দুর্বুদ্ধি আমাদের মানে ইগো, ক্রোধ, লোভ, ঈর্ষা, হিংসা, বিকারকে ইউজ করি, আমাদের বুদ্ধি দুর্বুদ্ধি হয় এবং দুর্বুদ্ধির দ্বারা পরিচালিত যে কোনো কর্মই দুঃখদায়ী হয়।
হুম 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 হুম
মানে কর্ম আমি করছি, কর্মের ফলটা আমাকেই পেতে হচ্ছে, কিন্তু কর্মটা যে বুদ্ধির দ্বারা করি সে বুদ্ধির মধ্যে জ্ঞান আছে কি নেই সেটা ইম্পর্টেন্ট।
হুম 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 হুম। আচ্ছা।
পরমাত্মা তো সর্বত দিয়ে যাচ্ছেন আমাদের সুখ শান্তি প্রেম খুশি, কিন্তু আমরা ক্যাচিং পাওয়ার নেই, তার নলেজকে ধারণ করতে পারছি না বা তার নলেজকে নিয়ে আমরা এগোতে পারছি না।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
পরমাত্মাকে দোষারোপ করি ঠিকই, কিন্তু পরমাত্মা তো এই কর্মগুলো করেন না। কেউ গরিব, কেউ ধনী, কেউ বড় লোক, কেউ হয়তো বিদ্বান, কেউ পণ্ডিত, কেউ মূর্খ।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
এত বৈষম্যের পিছনে কারণ কি? কারণ আমরা এটাও তো জানি না যেমন কর্ম তেমন ফল। তাহলে নিশ্চয়ই বৈষম্যের পিছনে কারণটা আমারই, আমি সেই বীজ বপন করেছি, হ্যাঁ, সেই ফলটা আমারই, আমাকে খেতে হচ্ছে।
হুম হুম। হ্যাঁ, কারণ ফলটা আমি ভোগ করছি। রাইট রাইট।
তো এইভাবে লক্ষ্য রেখে যদি দেখি তাহলে কর্ম আমি করছি, ফল আমারই প্রাপ্তি, ফল তার দায় আমাকে নিতে হবে।
হুম হুম হুম
কিন্তু কর্মটাকে শ্রেষ্ঠ কর্ম করতে গেলে ঈশ্বরের সঙ্গ দরকার।
হুম
তাই এই পৃথিবীতে যত সুন্দর যা জয়গান হতে দেখি তার পিছনে অবশ্যই ঈশ্বরের জ্ঞানের হাত রয়েছে, তার কৃপা রয়েছে, তার দয়া রয়েছে।
হুম হুম হুম
বাকি যেখানে আমরা অসুন্দর দেখি, অসুন্দর মানে যেখানে দুঃখ, অশান্তি, রাগ, বিদ্বেষ এসবের দেখি আমাদের আসরিক এক কথায় আওয়াজ, চিৎকার, সেখানে ঈশ্বরের জ্ঞানকে ইউজ করা হয় নাই।
হুম হুম হুম
এক কথা ঈশ্বর থেকে দূরে থাকা হয়, সত্য থেকে দূরে থাকা হয়।
হুম হুম।
একটা ছোট উদাহরণ দিয়ে, একবার একজন নারী, তার হাত দুটো এত সুন্দর ছিল, সুন্দর হাতকে দেখে অনেকে অলংকারের অ্যাডভার্টাইজ দেওয়ানো হয় এবং তারা বলা হয় তোমার হাতগুলো এত সুন্দর, আমরা একটা অ্যাডভার্টাইজ তুমি করে দাও, তোমাকে আমি এত এত টাকা দেবো।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
তো তার হাতে অলংকার পরিয়ে অ্যাডভার্টাইজ করানো হয়েছিল এবং প্রচুর টাকার মালিক হয়ে যায় এবং হাত দুটোকে প্রায় তারা তাকে তার সে বড় বড় কোম্পানিগুলোকে কিনে নিত, ইউজ করতো।
হুম হুম। হ্যাঁ, ইউজ করে, হ্যাঁ, নিজেদের ইয়েতে কাজে।
যে এত সুন্দর কেন হাতগুলো?
হুম হুম।
বলা হয় তাকে যখন হিপনোটিক রিগ্রেশন করা হয়, বলা হয় সে কোনো একটা জন্মে সে অনাথ আশ্রমে বিনা পারিশ্রমিকে সে রান্না করে বাচ্চাদেরকে খাওয়াতো এই দুই হাতে।
আচ্ছা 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 আচ্ছা।
বহু বাচ্চা তার হাতের রান্না খেয়ে জীবন ধারণ করেছে, তাদের এই দুটো হাত দিয়ে সে অনেক সেবা করেছিল এবং সেবা করতে করতে এই হাত এত সুন্দর হয়ে গেছিল যে পরবর্তীকালে এই সুন্দর হাত তাকে অনেক বড় ধনের মালিক বানিয়ে দিয়েছে, না গাড়ি বাড়ি মানে মহলের মালিক বানিয়ে দিয়েছে।
বড় হয়েছে, হুম। আচ্ছা। হুম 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 হুম
যে সেবা কল্যাণকারী সেবা বা সমাজ উপযুক্ত সেবা বা সমাজকে শুদ্ধানো সেবা, সেই সেবা করলে অবশ্যই এই সেবা আমাদেরকে সুন্দর বানিয়ে দেয় এবং ধনবান বানিয়ে দেয় এবং সুখকারী জীবন গড়ে তোলে।
হুম হুম হুম।
তাই সত্যগ্ন আমাদের শেখায় কি করে ঈশ্বরের সেবক হয়ে ঈশ্বরের জ্ঞান ধারণ করে এক সুন্দর মানে সুখ শান্তিতে ভরপুর একটা জীবনযাপন করতে পারি বা লাভ করতে পারি, তার শিক্ষা আমরা সত্যগ্ন থেকে পাই।
আচ্ছা। হুম। দিদি, আপনি যেভাবে আমাদেরকে সহজ সরল ভাষায় এত হৃদয়ঙ্গম করাচ্ছেন এই বিষয়গুলোর সঙ্গে, আমরা একাত্ম হয়ে যাচ্ছি, নিজেদের জীবনকে জুড়ে দিচ্ছি রামায়ণের সাথে বা বিভিন্ন চরিত্রের সাথে। ভাবনা আসছে আপনার কথাগুলো শুনে শুনে যে সত্যি আমি এতদিন কিভাবে জীবনকে দেখেছি, কিন্তু আজ হয়তোবা আর একটা দিক যে আমার জীবনকে আমি এই দিকে প্রসারিত করতে পারি, সেই ভাবনাগুলো না উন্মোচন হচ্ছে। আর আমি দৃঢ় বিশ্বাস আমার, আমি নিশ্চিত আমাদের যে জনতারা আছেন, যে আমাদের দর্শক বন্ধুরা আছেন, নিশ্চয়ই ওনারাও নিজেদের জীবনকে প্রতিনিয়ত আপনার কথাতে বা যদি বলি ভুল হবে না, যে ঈশ্বরের অনুপ্রেরণা যে আপনি আমাদেরকে এইভাবে বোঝাচ্ছেন সরল এবং স্বাভাবিকভাবে, যা জীবনে ধারণ করা সহজ, কঠিন কঠিন ভাষা নয়, অতি সহজভাবে স্নেহের সাথে প্রেমের সাথে আপনি যে আমাদেরকে শেখাচ্ছেন, বোঝাচ্ছেন, তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দিদি ভালো থাকবেন আর আমাদের ডাকে সাড়া দেবেন। প্রিয় দর্শক বন্ধু, আমরা দেখলাম শত্রুঘ্নের জীবন কাহিনী। শত্রুঘ্ন অর্থাৎ শত্রুকে যিনি জয় করতে পারেন। আর একভাবে যদি নিগূঢ় অর্থে আমরা বিচার করি তাহলে দেখব শত্রুঘ্ন অর্থাৎ সেবার প্রতীক। সেবার কার প্রতি? অবশ্যই নিজের প্রতি, সমাজের প্রতি, আর সবথেকে গুরুত্বপূর্ণ ঈশ্বরের প্রতি। তার কারণ ঈশ্বরের প্রতি সেবায় নিযুক্ত থাকলে আমাদের মধ্যে ভালো ভালো গুণের সঞ্চার হবে, আমাদের ভাবনা শুদ্ধ হবে, আমাদের মনের পটভূমিতে জীবনের গাথা সুন্দরভাবে আমরা লিখতে পারবো। তাহলে আসুন এইভাবে আমরা আমাদের জীবনকে সুন্দর এবং সুখকর করে তুলি। আর দেখতে থাকুন আমাদের ভালো থাকুন প্রতিদিন অনুষ্ঠান। ধন্যবাদ।
রাগ অনুরাগ তোমার কাছে, তোমার কাছে মনের তার, তোমার মাঝে বাজে কেবল জীবনের সুরবাহার। রাগ অনুরাগ তোমার কাছে। তোমার কাছে থাকি সবাই প্রাণের আরামে, কোনো ফারাক থাকে না তো আল্লাহ এবং রামে, আল্লাহ এবং রামে। সবাই সমান তোমার ধামে, সবাই হচ্ছে শুদ্ধ। আমরাই বুঝি কখনো হয়েছি যিশু নয়তো বুদ্ধ, কখনো হয়েছি কবীর নানক, হয়েছি মীরার গাথা। পাবন থেকে পতিত আজকে, পাবন থেকে পতিত আজকে আমাদের নত মাথা। আবার তুমি পাবন বানাতে বাজাও তোমার বাঁশি। কত যুগের পরে তুমি ধরায় নামলে আসি, কত যুগের পরে তুমি ধরায় নামলে আসি। রাগ অনুরাগ তোমার কাছে, তোমার কাছে মনের তার, তোমার মাঝে বাজে কেবল জীবনের সুরবাহার। রাগ অনুরাগ তোমার কাছে। মধুর বাঁশির ছোঁয়ায় তোমার ভাগ্য ডানা মেলে, জীবন জুড়ে তখন কেবল আলোর আভা খেলে। কাঁটা থেকে ফুল বানাও, পদ্ম ফোটাও পাকে। বাবা তোমার প্রেমের ধারা হৃদয় ভরে থাকে। বাবা তোমার প্রেমের ধারা হৃদয় ভরে থাকে। রাগ অনুরাগ তোমার কাছে, তোমার কাছে মনের তার, তোমার মাঝে বাজে কেবল জীবনের সুরবাহার। রাগ অনুরাগ তোমার কাছে, রাগ অনুরাগ তোমার কাছে, রাগ অনুরাগ তোমার কাছে।